বন্দর দেওয়া হয়েছে ইসরায়েলের হাইফল নাগরিক রাফায়লা এফন্তি ডায়ামান ও তার স্বামীকে লালদিয়া পোর্ট দেওয়া হয়েছে ডেনমার্কের কোম্পানি এপিএম টার্মিনাল এই এপিএম টার্মিনাল হচ্ছে আরব আমিরাতের জিবাল আলী গাবির বন্দরে ডিপি ওয়ার্ল্ডের সাথে অন্যতম অংশীদার সেই বন্দরটি আইমেক করিডরের অন্যতম অংশ এই যে আমি আইমেক করিডরটা বললাম আপনারা এটা বুঝার চেষ্টা করেন এই আইনের করিডোরটা কি আপনাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিতে চাই আই টু ই হচ্ছে ইটা আই ইন্ডিয়া অ্যান্ড ইসরায়েল আর ইউটু হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত আর ইউএসএ এদের নিয়ন্ত্রণে পৃথিবীর বন্দরগুলো পরিচালিত হওয়ার যে করিডোর তাকে আইনের করিডোর বলে আবার আপনারা জানেন এরা যে আওয়ামী বলে চট্টগ্রাম কোর্টকে দিয়ে দেওয়া হয়েছিল সতেঙ্গাকে দেওয়া হয়েছিল সৌদি আরবের একটা কোম্পানির হাতে আচ্ছা তাহলে এই এরা কি চায় এই বন্দরগুলা আপনারা অলরেডি জানেন মাত্র চোদ্দ দিনের প্রক্রিয়া শেষ করে তিরিশ বছর এবং বাইশ বছরের জন্য চুক্তি করেছিল এখানে এবং আপনারা জানেন এর মধ্যেই বন্দর জেলার ট্যারিফ বৃদ্ধি করেছে একচল্লিশ পার্সেন্ট এবং এই চুক্তিতে কি কি আছে তা বাংলাদেশের জনগণকে বলতে বাধ্য না এটা বিদার আশিক রহমান বলে দিয়েছে আপনারা কি স্টের পান বন্ধ পান আওয়ামী লীগ বলে ভারতের সাথে যখন চুক্তি হতো ওই চুক্তির ভাষাগুলো ছিল এরকম আমাদের অনেক উন্নতি হবে আমাদের এত অর্থনীতি কি হবে যার রেজাল্ট আমরা দেখেছি আদানির সাথে চুক্তিতে বর্তমান সরকারই বলেছে এই চুক্তি আমাদের জন্য ক্ষতিকারক হল আমরা এই চুক্তি বাতিল করতে পারতেছি না তার মানে আমাদেরকে এই সরকার এমন কিছু চুক্তির মাধ্যমে নিয়ে যাচ্ছে যেটা ভবিষ্যতে যে শাসন ক্ষমতা আসবে তার জন্য অত্যন্ত বিপজ্জনক হবে এই বিপদটা কি মূলত বাংলাদেশে আমেরিকা চাচ্ছে চায়নার যে বিজনেস হাব চায়নাকে কন্টেন করে চায়নার ব্যবসাকে ধ্বংস করার জন্য আমেরিকা ইন্ডিয়া একজোট হচ্ছে এই আইমেক করিডর আমেরিকা ইন্ডিয়ারই একটা খেলা যাতে চায়নার থেকে আমাদের ব্যবসায়ীরা যে কাঁচামাল সস্তায় উৎপাদন আনতে পারে এইটা যাতে আস্তে আস্তে বন্ধ হয়ে যায় এবং একটা সময় আমরা যাতে আমেরিকা ইসরাইল ইউএ তাদের পণ্য বাধ্য থাকি তারা যদি আমাদের এখানে বন্ধন নিয়ন্ত্রণ করে অস্ত্রদায় আরাকানার তারা যদি আমাদের ভারপ্রাপ্ত চট্টগ্রামকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য পদক্ষেপ আমাদের হাতে আর কিছু করা থাকবে না আপনাদেরকে বলে দিতে চাই আমেরিকা তিনটা ওয়েতে একটা রাষ্ট্রের কন্ট্রোল হাতে নেয় তার মধ্যে প্রথম হচ্ছে আমেরিকা মুসলিম দেশগুলোতে ঘাঁটি বানাতে চায় ঘাঁটি আপনারা অলরেডি এই ঘাটি নিয়ে বিভিন্ন কথা শুনেছেন আর একটা হচ্ছে তারা ওয়ার্ল্ড ব্যাঙ্ক কে নিয়ে অর্থনৈতিক নিয়ন্ত্রণ দিতে চায় এবং আপনারা জানেন আমাদের এখানে ওয়ার্ল্ড ব্যাঙ্ক আইএমএফ আমাদেরকে বাধ্য করে আমাদের বাজেট পলিসির মধ্যে আমাদের কৃষককে যাতে ভর্তুকি না দিতে পাই এই কারণে আইএমএফ পলিসি দিতে বাধ্য করে আরেকটা একটা হচ্ছে তারা জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে আসে জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে এসে তারা পতিতা সমকামিতা থেকে বৈধতা দেয় এবং আদিবাসী শব্দটা উচ্চারণ করে আপনারা অলরেডি জানেন ডক্টর ইউনুস পার্বত্য চট্টগ্রামের উপজাতিদেরকে আদিবাসী বলেছে এবং জাতিসংঘ আদিবাসী বলেছে এইটার রেজাল্ট কি হবে এইটার রেজাল্ট হচ্ছে ভবিষ্যতে আমরা পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনী রাখতে পারব না তাহলে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করা আমাদের কৌশলগত বন্দরগুলোকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার এই সংের জন্যই এই বিপ্লব হয়েছে আমাদের কাছে মনে হচ্ছে তাই আমরা আপনাদের মাধ্যমে জাতীয় ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী সশস্ত্রজীবীদেরকে যারা সীমান্তে অত্যন্ত প্রহরী শ্লোগান দেন এবং সেই সমস্ত সাংবাদিকদের আহ্বান জানাই যারা সত্য প্রকাশে নির্ভীক করে নিজেদেরকে দাবি করেন তারা যাতে এই সত্যটাকে তুলে ধরেন দেশের সার্বভৌম থেকে রক্ষা করেন এবং আমি সমাধান হিসাবে নব্বই পার্সেন্ট মুসলমানের আকিরা কোরআনে আল্লাহ সোহানতাল্লাহ সুরা মায়েদায় একটা আয়াত দিয়ে বল বলেছিলেন সে আয়াত স্মরণ করায় বক্তব্যটা শেষ করতে চাই আল্লাহ সোহানতাল্লাহ বলতেছেন হে মনুন্দন তোমরা ইহুদি খ্রিস্টানকে তোমাদের বন্ধু বানায় না তারা তোমাদের ক্ষতি করতে কোন চেষ্টা করবে না তাই আসুন আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই সমস্ত বিবিসি এবং অনুষ্টিম্বে ষড়যন্ত্রের ফতে যাতে না পারা যায় অমা তরফি